আজ আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নারীদের স্বাস্থ্য নিয়ে। আর আজকের এই আলোচনায় আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর উদয়ন সরকার। স্যার, আপনাকে আমাদের নিউজে স্বাগত।
Thank you.
হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নারীরা বিশেষ করে অনেক ধরনের রোগে আক্রান্ত হয়। মূলত কি কি রোগে নারীরা আক্রান্ত হয়?
নারীদের যে রোগে আক্রান্ত হয়, দেখা যায় যে জরায়ু সংক্রান্ত যে রোগগুলো হয়, ফার্স্ট অফ অল ব্লিডিং এর নানা রকম সমস্যা হতে পারে। একটা হচ্ছে জরায়ুতে ছোট ছোট টিউমার হয় বা বড় টিউমার হতে পারে, যাকে ফাইব্রয়েড বলে, তাতে অতিরিক্ত রক্তক্ষরণ হয় অনেক সময় মাসিকের সময়। এন্ডোমেট্রিওসিস বলে একটা অসুখ আছে, যাতে মাসিকের সময় প্রচন্ড ব্যথা হয়, ইনফার্টিলিটি অর্থাৎ বাচ্চা আসতে চায় না। জরায়ুর ইনফেকশন একটা খুব কমন রোগ, তাতে নারীদের অনেক রকম সমস্যা হতে পারে। ব্রেস্টেরও কিছু কিছু সমস্যা হয়, মাসিকের সময় ব্রেস্টে প্রচন্ড ব্যথা হতে পারে, ফাইব্রোঅ্যাডিনোসিস বলে একটা ডিজিজ আছে। এছাড়াও নারীদের পিকুলিয়ার কিছু ক্যান্সারও আছে, যেমন ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, জরায়ুর নানা ধরনের ক্যান্সার হয়, ওভারিয়ান ক্যান্সার, এইসবই নারীদের বিশেষত হয়।
আচ্ছা, এই যে এই রোগগুলো থেকে নিরাময় হওয়ার মানে যে উপায়, যে কিভাবে নারীরা সচেতন হবে, যদি একটু বলেন।
বিভিন্ন রোগের বিভিন্ন রকম সচেতনতা আছে, কিন্তু মূল কথা আমি এটাই বলবো যে নারীদের নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে হবে। নিজেদের পার্সোনাল হাইজিন মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ পার্সোনাল হাইজিন যদি তারা ঠিকমতো মেনটেন করতে পারে, তাহলে ইনফেকশন, যেটা ভারতীয় মহিলাদের খুব বেশি হয়, সেটা থেকে তারা বাঁচতে পারেন। তাছাড়া অন্য রোগগুলোর বিষয়ে আসি, যখন আমাদের ভারতীয় নারীদের কি হয়, যতক্ষণ না রোগ অনেক বেশি পর্যায়ে চলে যাচ্ছে ততক্ষণ ডাক্তারের পরামর্শ নেয় না, এটাই অসুবিধা হয়। যদি অল্প লক্ষণেই যদি তারা ডাক্তারের পরামর্শ নেয়, তাহলে সাথে সাথে ট্রিটমেন্ট করলে তখনই সেটার সংশোধন করা সম্ভব। তো নারীদের আমি পরামর্শ দেবো। আর একটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া যদি স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা যায়, ফ্রেশ খাবার, ফ্রেশ ভেজিটেবলস, ফলাহার, ভালো ব্যালেন্স হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এর ভালো ব্যালেন্স যদি খায়, তাহলে নারীরা যদি সুস্থ থাকে, তাহলে নারীদের কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলো প্রিভেন্ট করা যায়।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।